Zodiac killer.
হুম ষাটের দশকের শেষের দিকে উত্তর ক্যালিফোর্নিয়ায় যে আতঙ্ক ছড়িয়েছিল।
ঠিক, তবে শুরুতেই বলে রাখা ভালো, আমরা এখানে যা বলবো তা কিন্তু পুরোটাই ওই কাগজপত্রের উপর ভিত্তি করে, মানে কোনো পার্সোনাল ওপিনিয়ন না।
একদম, ফ্যাক্টস অনলি।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো ওই সাংকেতিক চিঠিগুলো, তাই না? যেন কোনো থ্রিলার মুভি।
হ্যাঁ, ওই সাইফারগুলো, ওগুলোই তো কেসটাকে অন্য লেভেলে নিয়ে গেছে।
চলুন তাহলে শুরু করা যাক এই রহস্যের গভীরে যাওয়া।
আচ্ছা।
আচ্ছা, জোডিয়াকের শিকার কারা ছিল? সরকারি হিসাবে তো অন্তত পাঁচটা খুন কনফার্মড, তাই না?
হ্যাঁ, পাঁচটা নিশ্চিত। যদিও লোকটা নিজে, মানে তার চিঠিতে সাঁইত্রিশ জনকে মারার কথা বলেছিল।
ভাবা যায়, সাঁইত্রিশ জন! এই নিশ্চিত খুনগুলো তো খুব কম সময়ের মধ্যে ঘটেছিল, তাই না? আটষট্টির ডিসেম্বর থেকে ঊনসত্তরের অক্টোবর।
ঠিক, খুব কম সময়ের ব্যবধান।
প্রথম ঘটনাটা কোথায় ছিল? Lake Herman road?
হ্যাঁ, লেক হারম্যান রোড। ডেভিড ফ্যারাডে আর বেটি লু জেনসন, টিনেজার ছিল দুজনই, গুলি করে মারা হয়।
উফ। আর তারপরেরটা ব্লু রক স্প্রিংস পার্ক?
হ্যাঁ, ব্লু রক স্প্রিংস, ডার্লিন ফেরিন আর মাইক ম্যাজু। ডার্লিন মারা যান, কিন্তু মাইক ম্যাজু মানে অবিশ্বাস্যভাবে বেঁচে যান।
সেটাই, এই বেঁচে যাওয়াটা নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ ছিল তদন্তের জন্য।
অবশ্যই, প্রত্যক্ষদর্শীর বিবরণ পাওয়া গিয়েছিল।
এর পরের ঘটনাটা তো আরও ভয়ানক শোনাচ্ছে, লেক বেরিয়েসা, দিনের বেলা।
হ্যাঁ, দিনের আলোয় সেসিলিয়া শেপার্ড আর ব্রায়ান হার্ডনেল, এদের ওপর হামলা হয়। তবে এবার গুলি নয়, ছুরি দিয়ে। আর খুনি মুখোশ পরে এসেছিল।
মুখোশ পরে, কি নাটকীয়!
খুবই। সিসিলিয়া মারা যান, ব্রায়ানও ভয়ঙ্কর জখম হন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও বেঁচে যান। তার মানে দুটো অ্যাটাক থেকে দুজন সার্ভাইভার।
আচ্ছা, দুজন সার্ভাইভার। আর শেষ শিকার, মানে কনফার্মড?
শেষ নিশ্চিত শিকার ছিলেন পল স্টাইন, স্যান ফ্রান্সিসকোর একজন ট্যাক্সি ড্রাইভার। তাকেও গুলি করা হয়।
কিন্তু এখানে একটা খটকা লাগছে, মানে শিকার কারা হবে এর কি কোনো প্যাটার্ন ছিল? প্রথমে টিনেজার কাপল, তারপর আবার কাপল, শেষে একজন ট্যাক্সি ড্রাইভার।
হুম আপনার নোটগুলো দেখলে একটা জিনিস মনে হয়, মানে প্রথম দিকে তার টার্গেট ছিল নির্জন জায়গায় থাকা কাপলরা, বিশেষ করে যারা গাড়িতে ছিল।
হ্যাঁ, সেটা তো স্পষ্ট।
এটাকে অনেকে মনে করেন তার হয়তো ব্যক্তিগত কোনো রাগ বা হতাশার প্রকাশ, হয়তো নারী বিদ্বেষও। কিন্তু পল স্টাইনকে শহরের মধ্যে মারাটা, এটা একটা অন্যরকম মোড়।
মানে?
মানে এটা দেখায় যে সে হয়তো আরও বেশি দুঃসাহসী হয়ে উঠছিল আর ঝুঁকি নিতেও পিছপা ছিল না।
আর ওই পুলিশকে ফোন করার ব্যাপারটা, নিজে খুন করে নিজেই ফোন করা?
হ্যাঁ, ওটা তো সাংঘাতিক। ব্লু রক স্প্রিংস আর লেক বেরিয়েসার ঘটনার পর সে নিজেই পুলিশ ডিপার্টমেন্টে ফোন করে।
কি বলতো ফোনে?
এমন সব ডিটেলস দিত যা শুধু যে খুন করেছে তারই জানার কথা। আপনার দেওয়া একটা রিপোর্টে আছে সে নাকি ফোনে খুব শান্ত গলায় কথা বলেছিল। ভাবুন!
অদ্ভুত, যেন কিছুই হয়নি।
একদম। এটা তার কনফিডেন্স আর মানে সিস্টেমকে নিয়ে মজা করার একটা ইচ্ছা প্রকাশ করে। আর এই পাঁচটা খুন ছাড়াও কিন্তু আরও কয়েকটা অমীমাংসিত কেসের সাথে তার নাম জড়ানো সন্দেহ করা হয়।
হুম, মানে সংখ্যাটা আরও বেশি হতে পারে।
হতে পারে।
এই কেসটা যে এত বিখ্যাত, তার বড় কারণ তো ওই চিঠি আর সংকেতগুলো, তাই না?
অবশ্যই, ওই চিঠিগুলোই তো জোডিয়াককে আলাদা করেছে। উনিশশো উনসত্তর সাল থেকে সেগুলো পাঠাতে শুরু করে নিউজপেপার অফিসে, পুলিশকে।
আর চিঠির সাথে কি থাকত?
থাকত ওই সাংকেতিক লেখা, মানে সাইফার, আর দাবি করত যেন সেগুলো ছাপানো হয়। না ছাপা হলে আরও খুন করার হুমকি দিত।
আর তার ওই সইটা, ওই ক্রস আর সার্কেল?
হ্যাঁ, ওই চিহ্নটা, ওটা তো তার সিগনেচার হয়ে গিয়েছিল, একটা ভয়ের প্রতীক।
সাইফারগুলো নাকি খুব কঠিন ছিল।
হ্যাঁ, বেশ জটিল। প্রথম যেটা পাঠিয়েছিল জেড ফোর জিরো এইট, ওটা অবশ্য তুলনামূলকভাবে তাড়াতাড়ি সলভ করা গেছিল।
কে করেছিল?
এক স্কুল টিচার আর তার স্ত্রী। আপনার নোট অনুযায়ী ওখানেই লেখা ছিল ওই ভয়ানক কথাগুলো, মানুষ খুন করতে আমার খুব মজা লাগে, পশু শিকারের চেয়েও বেশি।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কারণ মানুষই সবচেয়ে বিপদচিপদ প্রাণী। মৃত্যুর পর আমি স্বর্গে পুনর্জন্ম নেব আর ওরা আমার দাস হবে। কি ভয়ানক চিন্তা!
সত্যি, অসুস্থ মানসিকতা।
কিন্তু পরেরগুলো নাকি আরও কঠিন ছিল, ওই জেড থ্রি ফর্টি।
ও, জেড থ্রি ফর্টি তো রীতিমতো কিংবদন্তি সাইফার। ওটা সমাধান করতে ভাবুন পঞ্চাশ বছরের বেশি সময় লেগেছে। আন্তর্জাতিক কোড ব্রেকারদের একটা টিম এটা সমাধান করে দু হাজার কুড়ি সালে।
পঞ্চাশ বছর! কেন এত কঠিন ছিল?
আপনার দেওয়া একটা টেকনিক্যাল আর্টিকেলে দেখলাম, ওতে নাকি শুধু সিম্পল সাবস্টিটিউশন ছিল না, মানে শুধু এক অক্ষরের বদলে আরেকটা অক্ষর বসানো নয়।
তাহলে ইচ্ছে করেই কঠিন করেছিল।
খুব সম্ভবত। হয়তো ইচ্ছে করে কিছু ভুলও ঢুকিয়ে দিয়েছিল বিভ্রান্ত করার জন্য। এই কারণেই বোধহয় তার পাঠানো আরও দুটো ছোট সাইফার এখনও আনসলভড।
আর জেড থ্রি ফর্টি সমাধান করে কি কিছু পাওয়া গেল, খুনির পরিচয়?
না, সেটাই দুঃখের। সমাধান তো হলো, কিন্তু তাতে খুনির পরিচয় নিয়ে কিছুই ছিল না। শুধু আরও কিছু দম্ভোক্তি আর ওই পরকালে দাস সংগ্রহের কথা।
এত ক্লু, এত চিঠি, এত তদন্ত, তাও লোকটাকে ধরা গেল না? এসএফপিডি, এফবিআই সবাই তো চেষ্টা করেছিল।
সেটাই তো সবচেয়ে বড় রহস্য। এতগুলো এজেন্সি লেগে থেকেও কেন পারল না? তবে সন্দেহভাজন তো ছিল কয়েকজন। আপনার সোর্সগুলো তো নামগুলো আছে।
আর্থার লি অ্যালেনের নামটা খুব শোনা যায়, তাই না?
হ্যাঁ, অ্যালেন ছিল প্রাইম সাসপেক্ট। অনেক কিছু তার দিকে আঙুল তুলেছিল। যেমন ধরুন, তার একটা ঘড়িতে নাকি জোডিয়াকের মতো চিহ্ন ছিল। সে নিজেও নাকি মজা করে বলতো সে জোডিয়াক।
আর ওই যে একজন সার্ভাইভার তাকে শনাক্ত করেছিল?
হ্যাঁ, মাইক ম্যাজিও।
তিনি নাকি একবার অ্যালেনকে দেখে চিনেছিলেন।
কিন্তু ফোরেন্সিক প্রমাণ মেলেনি, হাতের লেখা মেলেনি, আঙ্গুলের ছাপ মেলেনি।
কিন্তু
পরে ডিএনএ টেস্ট করা হলেও অ্যালেনের সাথে মেলেনি, তাই তাকে নিশ্চিতভাবে দোষী বলা যায়নি।
তাহলে অ্যালেন নয়, আর কে ছিল সন্দেহের তালিকায়?
আরও কয়েকজন ছিল, যেমন ধরুন লরেন্স কেন, তার চেহারার সাথে নাকি স্কেচের মিল ছিল। আরেকজন ছিল আর্ল ভ্যান বেস্ট জুনিয়র, তার ছেলে দাবি করেছিল তার বাবাই জোডিয়াক।
সে কি ছেলে দাবি করেছিল?
হ্যাঁ, কিন্তু পুলিশ প্রমাণ পায়নি। আর রিসেন্টলি, মানে বছর কয়েক আগে, একটা private investigator group the Case Breakers, তারা গ্যারি ফ্রান্সিস পোস্ট নামে একজনকে জোডিয়াক বলে দাবি করেছে।
তাদের কাছে কি প্রমাণ আছে? তারা কিছু পারিপার্শ্বিক প্রমাণের কথা বলেছে, কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট সেটাকে কনফার্ম করেনি। মানে দাবিটা এখনও বিতর্কিত। এমনকি টেড ক্যাসিন্সকি বা চার্লস ম্যানসনের নামও উঠেছে, কিন্তু কোনো শক্ত প্রমাণ নেই।
তার মানে লোকটা খুব ভালো করে নিজের পরিচয় লুকিয়েছিল।
অসাধারণভাবে পুলিশকে বিভ্রান্ত করতে এসেছিল মাস্টার।
ফরেন্সিক প্রমাণের কথা বলছিলেন, ডিএনএ নিয়েও তো অনেক কথা হয়। চিঠি বা স্ট্যাম্প থেকে ডিএনএ পাওয়ার চেষ্টা হয়নি?
অবশ্যই হয়েছে, চেষ্টা এখনও চলছে। কিন্তু সমস্যাটা হলো স্যাম্পলগুলো অনেক পুরনো, প্রায় পঞ্চাশ বছর।
তাতে কি অসুবিধা?
সময়ের সাথে সাথে ডিএনএ ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তাছাড়া চিঠিগুলো তো অনেকে ধরেছে, দেখেছে, ফলে অন্য লোকের ডিএনএ মিশে যাওয়ার মানে কন্ট্যামিনেশনের ভয় থাকে। আর পঞ্চাশ বছর আগে ডিএনএ টেকনোলজি এতটা উন্নত ছিল না।
কিন্তু এখন তো অনেক উন্নতি হয়েছে। ওই যে গোল্ডেন স্টেট কিলারের কেসটা সমাধান হলো।
একদম ঠিক পয়েন্ট। জেনেটিক্স জিনিওলজি, মানে বংশগতির সূত্র ধরে ডিএনএ মেলানো, এটা এখন পুরনো কেস সমাধানে খুব কাজে আসছে।
কিভাবে কাজ করে এটা?
ধরুন ক্রাইম সিন থেকে পাওয়া ডিএনএ প্রোফাইলটাকে পাবলিক ডিএনএ ডেটাবেসের সাথে মেলানো হয়। এই ডেটাবেসগুলোতে অনেকে নিজেদের পূর্বপুরুষ খোঁজার জন্য ডিএনএ স্যাম্পল দেয়। যদি খুনির কোনো দূর সম্পর্কের আত্মীয় ডিএনএ পাওয়া যায়, তাহলে সেখান থেকে ফ্যামিলি ট্রি ধরে ধরে আসল লোক পর্যন্ত পৌঁছানো সম্ভব হতে পারে।
দারুণ তো! তাহলে জোডিয়াকের ক্ষেত্রে এটা ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে। আপনার দেওয়া রিসেন্ট রিপোর্টগুলো বলছে তদন্তকারীরা চেষ্টা করছেন। এখন আরও উন্নত টেকনিক এসেছে, যেমন প্রবাবিলিস্টিক জিনোটাইপিং, খুব অল্প বা মেশানো ডিএনএ থেকেও প্রোফাইল তৈরি করা যায়।
আর একটা কি যেন বললেন, ফেনোটাইপিং?
হ্যাঁ, ডিএনএ ফেনোটাইপিং। এটা দিয়ে ডিএনএ থেকে খুনির সম্ভাব্য চেহারা, মানে চোখের রং, চুলের রং, চামড়ার রং, জাতিগত পরিচয়, এগুলো অনুমান করা যায়। নতুন করে স্কেচ আঁকতে এটা সাহায্য করতে পারে।
তাহলে আশা আছে এখনো।
আশা তো আছেই, কিন্তু এখনও পর্যন্ত জোডিয়াকের চিঠি থেকে পাওয়া ডিএনএ কোনো সন্দেহভাজন বা ডেটাবেসের কারো সাথে মেলেনি।
তবে টেকনোলজি আরও উন্নত হচ্ছে, কে বলতে পারে।
এবার একটু শিকারদের কথায় ফেরা যাক। সবাই তো খুব কম বয়সী ছিল, তাই না? টিনেজার বা সবে প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ, ডেভিড ফ্যারাডে সতেরো, বেটি লু জেনসেন ষোলো, ডার্লিন ফ্যারিন বাইশ, সেসিলিয়া শেপার্ড বাইশ, পল স্টাইন অবশ্য একটু বেশি, উনত্রিশ। আর যারা বেঁচে ফিরেছিলেন, মাইক মেজিও উনিশ, ব্রায়ান হার্টনেল কুড়ি।
কেন এত কম বয়সীদের টার্গেট করত? কোনো সাইকোলজিক্যাল কারণ?
সাইকোলজিক্যাল প্রোফাইল রিপোর্টে সেরকম কিছু সম্ভাবনার কথা বলা আছে, যেমন কাপলদের ওপর আক্রমণ, এটা কি তার নিজের কোনো ব্যর্থতার ক্ষোভ বা ক্ষমতা দেখানোর ইচ্ছা, নাকি তারা সহজ টার্গেট ছিল?
আর লেক বেরিয়াসার ঘটনাটা, দিনের বেলা মুখোশ পরে ছুরি দিয়ে, এটা তো অন্যরকম।
হ্যাঁ, এটা একটা শিফট নির্দেশ করে। শুরুতে সে দূর থেকে গুলি করত, মানে কম রিস্ক, কম কন্ট্যাক্ট। কিন্তু লেক বেরিয়েসাতে সে মুখোমুখি হল, কথা বলল, তারপর ছুরি ব্যবহার করল। এটা অনেক বেশি পার্সোনাল আর নৃশংস।
তার মানে সে আরও কনফিডেন্ট হয়ে উঠছিল।
হতে পারে। হয়তো আরও বেশি ভয় দেখাতে চাইছিল, নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছিল। আর তারপর শহরের মধ্যে ট্যাক্সি ড্রাইভারকে খুন, এটাও তার বেপরোয়া মনোভাবের প্রমাণ, যেন সে বলতে চাইছিল, আমি যেখানে খুশি যখন খুশি মারতে পারি।
লোকটা কি খুব বুদ্ধিমান ছিল? মানে সাইফার বানানো, পুলিশকে ঘোরানো।
অবশ্যই, সাইকোলজিস্টরা মনে করেন সে ইন্টেলিজেন্ট ছিল, হিসেবই ছিল। সম্ভবত আগে থেকে প্ল্যান করে আক্রমণ করত আর প্রচণ্ড অ্যাটেনশন চাইত, মানে প্রচারলোভী ছিল।
হুম, চিঠিগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, রিপোর্টে নার্সিসিজমের কথাও বলা হয়েছে, মানে নিজেকে খুব বড় কেউ ভাবা, ক্ষমতার লোভ, অন্যের জন্য কোনো মায়া না থাকা। হয়তো সামাজিকভাবে খুব মিশতে পারত না, কিন্তু বাইরে থেকে দেখলে একদম স্বাভাবিক মনে হতো।
নিজেকে কি কোনো সুপারভিলেন ভাবত? চিঠির ভাষা শুনে তো তাই মনে হয়।
অনেকটা সেরকমই, যেন সে একটা গল্প তৈরি করছে যেখানে সে হল খলনায়ক, যে সিস্টেমকে বুড়ো আঙ্গুল দেখায় আর সবাই তাকে ভয় পায়। ওই পরকালের জন্য দাস সংগ্রহ, এ ধরনের কথা তো সম্পূর্ণ বিকৃত চিন্তার প্রকাশ।
এই পুরো ঘটনাটার কোনো কালচারাল ইম্প্যাক্ট আছে? মানে সমাজে বা পপ কালচারে?
বিশাল ইম্প্যাক্ট। zodiac killer তো আমেরিকান পপ কালচারের অংশ হয়ে গেছে। তাকে নিয়ে কত বই লেখা হয়েছে, কত সিনেমা, ডকুমেন্টারি।
ডেভিড ফিঞ্চারের জোডিয়াক সিনেমাটার কথা বলছেন?
হ্যাঁ, ওটা তো খুবই বিখ্যাত। খুব ডিটেলসে পুরো কেসটা আর তদন্তের হতাশাটা দেখিয়েছে।
তার মানে একটা ভয়ের আইকন।
ভয় এবং রহস্য দুটোই। এই কেসটা true crime জনরাকে খুব ইনফ্লুয়েন্স করেছে। জোডিয়াক ছিল প্রথম দিকের serial কিলারদের মধ্যে একজন যে মিডিয়াকে ব্যবহার করে সেলিব্রিটি, কুখ্যাত অর্থে, হয়ে উঠেছিল।
পুলিশকে চিঠি লেখা, সাইফার পাঠানো।
হ্যাঁ, এই জিনিসগুলো পরে অনেক ফিকশনাল ভিলেনের চরিত্রে ইন্সপিরেশন জুগিয়েছে, যেমন নাইনটিন সেভেন্টি ওয়ানের ক্লিন্ট ইস্টউডের সিনেমা ডার্টি হ্যারির ভিলেন স্করপিও, সে তো সরাসরি জোডিয়াকের আদলে তৈরি।
তার মানে আজও লোকজন এই কেস নিয়ে আলোচনা করে?
প্রচুর। এখনও অনেক অ্যামেচর ডিটেকটিভ আছে যারা অনলাইনে এই কেস নিয়ে গবেষণা করে, নতুন থিওরি দেয়। জোডিয়াকের অমীমাংসিত পরিচয়, তার সাইফারের রহস্য, এগুলো মানুষকে টানে। জোডিয়াক নামটাই যেন একটা মিথ হয়ে গেছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, zodiac killer একটা বিরাট রহস্য। যে লোকটা একটা গোটা এলাকাকে ভয় পাইয়ে দিয়েছিল, পুলিশকে বোকা বানিয়েছিল, আর তারপর যেন মিলিয়ে গেল। এত তথ্যের পরও আসল সত্যিটা এখনও অন্ধকারে।
আমেরিকার ক্রাইম হিস্ট্রিতে এটা সত্যি একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে আছে।
তবে একটা প্রশ্ন মনে ঘুরছে, যে লোকটা এত পাবলিসিটি চাইত, এত চিঠি লিখত, সে হঠাৎ উনিশশো চুয়াত্তর সালের পর থেমে গেল কেন? মানে জোডিয়াক হিসেবে দাবি করা বন্ধ করে দিল কেন?
ঠিক এই প্রশ্নটাই কিন্তু আসল রহস্য। কেন সে থেমে গেল, যদি সত্যিই থেমে গিয়ে থাকে?
কি হতে পারে, আপনার কি মনে হয়? মানে থিওরিগুলো কি বলে?
অনেক কিছুই হতে পারে। সে কি অন্য কোনো অপরাধে ধরা পড়ে জেলে চলে গিয়েছিল, কিন্তু কেউ লিঙ্ক করতে পারেনি? নাকি তার স্বাভাবিক মৃত্যু হয়েছিল?
বা হয়তো মানসিক অবস্থার কোনো পরিবর্তন।
সেটাও হতে পারে। হয়তো ভয় পেয়ে গিয়েছিল বা অপরাধ করার ইচ্ছা চলে গিয়েছিল, অথবা আরও ভয়ের কথা, সে হয়তো পরিচয় বদলে অন্য কোথাও অন্য নামে অপরাধ চালিয়ে গেছে, যা আমরা জানিই না।
এই প্রশ্নগুলোর উত্তর কি কোনোদিন পাওয়া যাবে?
হয়তো না। আর এটাই বোধহয় zodiac killer রহস্যকে আরও বেশি আকর্ষণীয় আর একই সাথে ভয়ঙ্কর করে তুলেছে। একটা অমীমাংসিত অধ্যায়।